অবস্থা দৃশ্যে মনে হচ্ছে শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের হাতে তাদের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা অস্ত্র তুলে দিয়েছেন হ্যাঁ ডোনাল্ড ট্রাম্পে তারা এখন প্রেসিডেন্ট মানেন বলেই মনে হয় তাদের একজন প্রধানমন্ত্রী আছে নরেন্দ্র মোদী একটা প্রেসিডেন্টও তারা সাম্প্রতিক সময়ে পেয়েছেন এবং এই প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট মিলে ডক্টর ইউসের সরকারকে ঝেঁটিয়ে বিদায় করবেন বা ভবিষ্যতের সরকারকে ঝিঁটিয়ে বিদায় করে তারা দেশে ক্ষমতা দখল করবেন এসব খোয়াব টপ দেখছেন যাই হোক ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে গণতন্ত্র শক্তিশালীকরণের নামে একটা ফান্ড নিয়ে কিছু মন্তব্য করেছেন সেটা নিয়ে মনে হচ্ছে তাদের বিরাট ঈদ ঈদ লাগছে আমি দেখছি অনেকেই ফেসবুকে লিখছে ওকে তাকে ট্যাগ করছে তাকে প্রশ্ন করছে উনত্রিশ মিলিয়ন ডলার যেটা টাকার অঙ্কে সাড়ে তিনশো কোটি টাকার মতো সেটা কে কত পেলো ইভেন আমি আমার মন্তব্যও দেখছি আমি কিছু পেয়েছি কি না পেলে কত পেয়েছি কেউ খুব কনফিডেন্টলি বলছেন পেয়েছি কত পেয়েছি ইত্যাদি ইত্যাদি একটা জিনিস আমরা আগে মানে এই অ্যানালিসিসটা ঢোকার আগে একটা প্রশ্ন যদি আমরা করে রাখি আচ্ছা আমেরিকা যদি টাকা খরচ করে শেখ হাসিনা সরকারকে পতনের জন্য সাহায্য করে থাকে যে মুভমেন্ট আছে সেটাকে এনার্জাইজ করতে চায় কার আপত্তি ছিল শেখ হাসিনা এবং তার হালুয়া রুটি খাওয়া লোকদের বাইরে কারো কোনো আপত্তি ছিল না কারণ আমেরিকা যখন নানান পদক্ষেপ নিচ্ছিল দু হাজার বাইশের শেষ থেকে র্যাবের পরে স্যাংশন এরপর ভিসা পলিসি ঘোষণা সহ নানান রকম চাপ তারা তৈরি করছিল বিভিন্ন সময়ে বিভিন্ন পর্যায়ে প্রত্যেকে ব্যর্থহীনভাবে সমর্থন করেছে শেখ হাসিনার হালুয়া রুটি খাওয়া লোকজন ছাড়া তো সুতরাং এটা বলে তারা কি অর্জন করছে আমি এখন জানি না যাই হোক তারপরও ট্রাম্পের এই উক্তিটা নিয়ে একটু কথা বলা দরকার আসলে ঘটনা যেটা হয়েছে সেটা হল আমরা জানি যে ট্রাম্প একটা নতুন এক্সিকিউটিভ অর্ডার দিয়ে একটা প্রতিষ্ঠান তৈরি করেছেন ডিও ডোজ এই প্রতিষ্ঠানের সিও এলন মাস্ককে নিয়োগ করেছেন সিইও না ঠিক ইনফ্রাস্ট্রাকচার ডিরেক্টর উনি দায়িত্ব নিয়েছেন তো ডিওজি তাদের একটা ভেরিফাইড এক্স হ্যান্ডেলে জানিয়েছিল বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করার লক্ষ্যে নেওয়া স্ট্রেংদেনিং পলিটিক্যাল ল্যান্ডস্কেপ ইন বাংলাদেশ নামে দুই কোটি নব্বই লাখ ডলারের অর্থায়ন বাতিল করেছে মানে মাস্ককে দায়িত্ব দেওয়া হয়েছে আমেরিকার ফেডারেল গভর্নমেন্টের যে এক্সপেন্স আছে সেটা রাষ্ট্রা না মানে তারা একটা আলাপ করে তো ভোটে নির্বাচিত হয়েছে। তাদের যে টার্গেট ভোটার্স আছেন তাদেরকে তারা বলেছেন যে আমেরিকা সারা পৃথিবীতে এমন অনেক কিছু করে যেগুলো তার করার দরকার নেই এগুলো করতে গিয়ে জনগণের ট্যাক্সের টাকা নষ্ট হয় ওই টাকাটা আমরা বাঁচাবো ফলে ডোজ যেটা করছে আমাদের মনে আছে নিশ্চয়ই আইডির ফান্ডিং পুরো বন্ধ করে দিয়েছিল এখনও আসলে সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় ইউএসএ আইডির যে ফান্ডিং আছে সেটা নিয়ে খুবই নানান রকম ক্রাইসিস হয়েছে বাংলাদেশে অন্তত দশ হাজার মানুষ চাকরি হারিয়েছে যারা বিভিন্ন ইউএসএ ফান্ডেড বিভিন্ন প্রজেক্টে অন্যান্য এনজিওর হয়ে কাজ করতেন তো তারা দেখাচ্ছেন যে তারা প্রচুর খরচ বাঁচাচ্ছেন এবং তোমার ট্যাক্সের টাকা তোমার কাছে রাখছে তোমার জীবন আমি অনেক সমৃদ্ধ করে তুলব এটা হচ্ছে তার মানে তার যে ক্যাম্পেইন ছিল সেটার এক ধরনের তারা এটাকে মিট করছে তারা তাদের ক্যাম্পেইনের যে ইয়ে ছিল প্রতিশ্রুতি ছিল ডোনাল্ড ট্রাম্পের পর এই বিষয় নিয়ে কথা বলেছেন তিনি বলেন বাংলাদেশের সার্বিক রাজনীতি শক্তিশালী করতে উনত্রিশ মিলিয়ন ডলার এমন এক সংস্থার কাছে কাছে যে সংস্থার নাম কেউ শোনেননি তিনি বলেন ছোট একটি সংস্থা এখান থেকে দশ হাজার ডলার সেখান থেকে দশ হাজার ডলার পায় সেখানে যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে পেয়েছে ঊনত্রিশ মিলিয়ন ডলার এটা খুব ভয়ঙ্কর সেটা বলছেন সেই সংস্থায় মাত্র দুজন কাজ করেন উল্লেখ করে ট্রাম্প বলেন আমি মনে করি তারা দুই কর্মী দারুণ খুশি তারা খুব ধনী শিগগির ভালো বিজনেস সময় ক্ষেত্রে তারা স্থান পাবে বড় প্রতারণার জন্য তার মানে যে দুজন গেছে তারা টাকাটা তারাই খেয়ে ফেলেছেন ট্রাম্পের আসলে বক্তব্যটা এই ধরনের এছাড়া তিনি ভারত সম্পর্কে বলেছেন একুশ মিলিয়ন ডলার দেওয়া হচ্ছে আমার বন্ধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতকে ভোটার উপস্থিতি বৃদ্ধির জন্য উনি ফান করে বলছেন আমাদের কী হবে আমরাও তো চাই ভোটার উপস্থিতি বাড়ক মানে আমরা তো টাকা পাচ্ছি না ভারতকে কেন দেবো স্টুপিডের মতো কথা একটা ডেমাগ যেভাবে কথা বলেন উনি তাই বলছেন এছাড়া নেপাল টাকা পেয়েছে উনত্রিশ মিলিয়ন ডলার দুটি প্রকল্পের জন্য এরকম সার্বিয়া মলধবাসহ কয়েকটা দেশের কথা বলছেন তার মানে আসলে তারা যেটা বলছেন দেখাতে চাইছেন যে বাংলাদেশে ডেমোক্রেসি এর জন্য যে টাকা দেয়া হতো সেটা তারা দিচ্ছেন না এবং আরও বেশি তাচ্ছিল্য দুটি মানুষ কাজ করে এরকম প্রতিষ্ঠান কেউ নাম জানে না আচ্ছা আমরা প্রথম ডেমোক্রেসির আলোচনায় পরে আসি প্রথম যে কথাটা দরকার সেটা হচ্ছে আমরা কি এই যে দুজন সদস্য এসব কতটুকু রিলাই করব। ট্রাম্প এবং মাস্ক পৃথিবীতে যে রাইটেস্ট রাজনীতির সিরিয়াস উত্থান ঘটছে তারই একটা বহিঃপ্রকাশ সুতরাং তারা লিবারেল যে মিডিয়া আছে এতদিন পর্যন্ত আমেরিকার মতো জায়গাতেও যে ওয়েল অ্যাকসেপ্টেড মিডিয়া যেগুলো গ্লোবালি অ্যাকসেপ্টেড আমি ওয়েল অ্যাকসেপ্টেড বলতে এটা বোঝাচ্ছি না তারা নিখুঁত পৃথিবীতে নিখুঁত বলে কোনো মিডিয়া নাই কিন্তু এই ওয়েল অ্যাকসেপ্টেড মিডিয়াগুলোকেও তারা ডিনাউন্স করে এবং তারা বলতে চায় যে এগুলো আদতে জেনুইন তথ্য পাবলিশ করে না বিখ্যাত গত টার্মের ডোনাল্ড ট্রাম্প সবার সামনে একটা সাংবাদিক সম্মেলনে সিএনএনকে ফেক নিউজ বলে সবার সামনে অপদস্থ করতে চেয়েছেন নট অনলি দ্যাট আমি কয়েকদিন আগে এলন মাস্কের একটা টুইট দেখলাম সেখানে তিনি রয়টার্সকে রয়টারের বিরুদ্ধেও তারা প্রচুর কঠোর হচ্ছেন এবং রয়টার্সকেও তারা ডিসইনফরমেশন এবং মিথ্যা তথ্যের জন্য অ্যাকিউজ করছেন এলন মাস্ক এটাকে সেকেন্ড বলছেন নেক্সট টু এপি অ্যাসোসিয়েটেড প্রেস মহাজার ব্যাপার উনি অ্যাসোসিয়েটেড প্রেসকে এপিকে অ্যাসোসিয়েটেড প্রোপাগ্যান্ডা বলছেন এপির এলাবোরেশন করতে গিয়েছে আমরা বুঝতে পারি যে তারা আদতে তাদের মত তথ্য ফ্লাডেড করতে চান সেই কারণে তাদের নতুন নতুন মিডিয়া তারা তৈরি করবেন অলরেডি একটা মিডিয়া তাদের হয়ে কথা বলেন বলে তারা ফক্স নিউজের কথা বলছে সেটাকে রিলাই করছেন সুতরাং মিথ্যাচারের ওপরে তাদের আসলে সব কিছু নির্ভরশীল ডোনাল্ড ট্রাম্প বক্তৃতা করলে কোথাও কিছু বলে সেটা প্রেসিডেন্সিয়াল ক্যাম্পেইনের সময় হোক প্রেসিডেন্সিয়াল ডিবেটের সময় হোক যখনই হয়েছে মেনস্ট্রিম মিডিয়া মুহূর্তে একটা তথ্য নিয়ে আসলে যিনি কতগুলো মিথ্যে বলেছেন প্রত্যেকবার উনি অসংখ্য মিথ্যে বলছেন সেই মিথ্যাবাদী মিথ্যাচার যাদের না রাজনৈতিক টুল এই ধরনের ফালতু রাইটিস্ট এবং তারা ফ্যাসিস্ট হয়ে উঠছেন এই লোকজনের মিথ্যে আসলে একটা বিরাট অস্ত্র এটা আমরা সবাই জানি সো এই তথ্য দুজন কিনা না কিনা সেটা খোঁজাখুঁজি বাদ দিয়ে আমরা তাদেরকে এভাবে একটু দেখতে চাই কিন্তু যে জায়গাটা আসছে ডেমোক্রেসি এর ব্যাপারে হ্যাঁ আমেরিকাই খরচ করেছে ইউএসএআইডি বা অন্যান্য ফান্ড থেকে যেখান সেখান থেকে এখানে টাকা এসে সেটা দেখানোও সম্ভব এখন এটাকে আমাদের কাছে যেটা আমাদের বুঝতে হবে সেটা হচ্ছে এই যে স্ট্রেনিং ডেমোক্রেসি এটা আমেরিকা চ্যারিটি না বহুদিন বলেছি বিশেষ করে দু হাজার সালের শেষে যখন র্যাবকে স্যাংশন দেওয়া হয় তারপর যখন ভিসা পলিসি আমি প্রচুর আমার এই চ্যানেলে কথা বলেছি টকশোতে কথা বলেছি সেটা হলো আমেরিকা এখন লিবারাল ডেমোক্রেসিকে তারা চায় যে এটা আপহোল্ড করুক এটা স্প্রেড করুক এটা স্ট্রেংথ হোক কারণ তারা দেখেছে এটা সবাই জানি যে আমরা লিবারাল ডেমোক্রেসির সাথে এখন ধরুন ডেমোক্রেসিও আসলে এখন উল্টোভাবে বলতে গেলে আর ট্রাম্প সেই সোকল্ড তারা তো আর পুরোপুরি স্বৈরাচারী বলে ফেলতে পারছে না একটু ইললিবার তারা এটুকু মেনে নেবেন নিশ্চয়ই এই ইলিবার ডেমোক্রেসি ট্রাম্পটা ভিক্টর অবেন হাঙ্গেরি তিনি আসলে বলতেন প্রচুর সো লিবার ডেমোক্রেসির সাথে বিল্ট ইন হচ্ছে হিউম্যান রাইটস বিল্ট ইন হচ্ছে ফ্রিডম অব এক্সপ্রেশন সো এগুলো যখন থাকে তখন যেটা দাঁড়ায় ওই সব দেশ এই জিনিসগুলোর বাইরে দাঁড়াতে চায় বাইরে যেতে চায় তারা তখন এই জিনিসটাকে ঠিকঠাক মতো করতে পারে না আমরা সরাসরি যদি বলি চায় না যে ধরনের আর ব্যবস্থা দেখতে চায় এগুলো তার উল্টো ফলে এগুলো তৈরি করে এগুলো স্প্রেড করিয়ে এগুলোকে স্ট্রেংদেন করিয়ে মূলত চায়নাকে কমব্যাট করার চেষ্টা আমেরিকা করেছে বিশেষ করে বাইডেন প্রশাসনের সময় এটা বেড়েছে কারণ হলো এর আগের চার বছরে ট্রাম্পও এখনকার মতো এত অ্যাগ্রেসিভ না হলে মোটামুটি উনি এই জায়গাগুলোর ক্রিটিক করতেন ফলে এই ডেমোক্রেসি ডেভেলপ করানোর চেষ্টা লিব্রাল ডেমোক্রেসি ডেভেলপ করানোর চেষ্টা আমেরিকার কোনো লুকো ছাপার বিষয় না সুতরাং যে ফান্ড এসছে সেই ফান্ড তো দুজন খেয়ে ফেলেছে এটা ট্রাম্প তার পপুলিস্ট অ্যাটিটিউডে বলছে কিন্তু এই টাকাগুলো বিভিন্ন জায়গায় গেছে বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে গেছে যারা আসলে এই রিলেটেড কাজ করেছে এখন এই টাকার কত পার্সেন্ট খরচ হয়েছে এটার কি বেনিফিট হয়েছে সেটা আরেক ডিবেট সেই ডিবেটও আমরা এখন ঢুকছি না কিন্তু এগুলো তাদের ঘোষিত অবস্থান ঘোষিত নীতি আমি আগে বহুবার বলেছি যে ইভেন সেভেন্টিজ এইটিজে আমেরিকা তার স্বার্থের জন্য ডিকটেটারদেরকে আসলে প্রমোট করতো কারণ তারা দেখেছে লিব্রাল ডেমোক্রেসি যদি থাকে তাহলে সেই লিব্রাল ডেমোক্রেসিটা কমিউনিস্ট আন্দোলনকে কারণ তখনকার স্বপ্নিক ইয়াং এনার্জেটিক ব্রিলিয়ান্ট তরুণরা রীতিমতো মেসমারাইজ হয়েছিল কমিউনিজম দিয়ে তখন কমিউনিজম মাথা চাড়া দিচ্ছে সেটা তারা ঠেকানোর জন্য তারা ডিকটেটার আনতো খানকে এনেছে এই অঞ্চলকে তুমি সাইজ করে রাখো তুমি ক্ষমতায় থাকো এবং তুমি কমিউনিস্টদের বিরুদ্ধে ক্র্যাক ডাউন চালাও এভাবেই একটার পর একটা ডিকটেটার অঞ্চলে বিভিন্ন জায়গায় তারা তৈরি করেছে মজার ব্যাপার নাইনটিজে তাদের এই প্রয়োজন ফুরিয়ে গেছে কারণ সোভিয়েট ইউনিয়নের পতন হয়েছে এবং আমরা তখন দেখবো পৃথিবীর বিভিন্ন দেশে ডিকটেটারদের পতন হয়েছে এবং ওই সময় ডেমোক্রেসির একটা বিরাট জোয়ার দেখা গিয়েছিল এই যে আর্লি নাইনটিজ থেকে প্রায় দশ বছরের মতো এই যে হান্টিং টনসের যে ওয়েভ অফ ডেমোক্রেসি বলে ওটার যে হাইটাইটটা ছিল ওর সময় কিন্তু একটা সিগনিফিক্যান্ট এটা কারণ সেটা সেই আমেরিকাই তার স্বার্থ যখন এরকম ছিল তখন এখন যখন এরকম আছে তখন এটাই করবে আমেরিকা তার স্বার্থে করবে বহুবার বলেছে আমাদের সুবিধা হচ্ছে তার স্বার্থ আর আমার স্বার্থ যেখানে একসাথে কাজ করে তাই আমেরিকার যে কোনো চেষ্টা আমাদের ডেমোক্রেসিকে স্ট্রেংদেন করার জন্য সেটা আমরা সমর্থন করেছি শেখ হাসিনা এইভাবে ক্ষমতায় থাকুক আমেরিকা চায় নাই আমরাও চাইনি সো এটা মিলে গেছে আমেরিকার ওই জিনিসগুলো আমাদের নিজস্ব চেষ্টা আমাদের নিজস্ব মুভমেন্টকে স্ট্রেংদেন করবে মানে তারা ক্যাটালাইজ করবে সেই জন্য আমরা সেটাকে ওয়েলকাম করেছি কোনোদিন মনে করি নেই যে আমেরিকায় সরকার ফেলে দেবে আমি অন্তত মনে করি নি বলেছি আমাদের সাহায্য করবে আমাদের মুভমেন্টকে সেটাকে আমরা মানে সিরিয়াসলি এটাকে সাপোর্ট করি নেই সুতরাং আছে এটা সমস্যার কিছু নাই এখন যেটা হয়েছে তারা তাদের ডোমেস্টিক ভোটারকে দেখাতে চাইছে যে দেখো আমরা এই খরচগুলো করবো না কী দরকার আমার এগুলো করার বিশেষ করে তার যে টার্গেট পিপল সেটা হচ্ছে হোয়াইট লেস এডুকেটেড রুরাল আমেরিকানস তাদেরকে তারা এই জিনিসটা দেখাতে চেয়েছে জানাতে চেয়েছে এবং এসব যত এভাবে দেখাতে পারবে দেখো দুজন মাত্র মানুষ আছে ওখানে গিয়ে টাকা গিয়ে ওরা খেয়ে ফেলেছে ওদের স্ট্যান্ডার্ডেও সাধারণ মানুষের স্ট্যান্ডার্ডেও প্রায় তিন মিলিয়ন ডলার ত্রিশ মিলিয়ন ডলার খুব ছোট অঙ্ক না তারা সেটা দেখিয়ে বিরাট ভাববাহ পেতে পারে দেখো এভাবে এভাবে আমি তোমার খরচ কমাচ্ছি আগের যে সরকার ছিল সে এটা খরচ করত। আমরা সেটা কমিয়ে তোমাকে ভালো রাখবো এবং আমি মনে করি ভবিষ্যতে এই রিপাবলিকানদের রাজনীতি কিন্তু এই পথে যাবে এটা কিন্তু আবার বলছে ট্রাম্পের কথা এরা রিপাবলিকানরা কিন্তু এভাবে ভেবেছে নট নেসেসারিলি আইআরআই বলে যে প্রতিষ্ঠানের কথা ইউএসআইডি প্রসঙ্গে বলা হয়েছে আমেরিকাতেই সেখানে কিন্তু বাংলাদেশে তারা কীভাবে শেখ হাসিনার বিরুদ্ধে কাজ করেছে সেটা বলেছে এটা তো রিপাবলিকানদের অর্গানাইজেশন এই আইআরআই সিআরআইর সাথে কাজ করেছে সিআরআই আইআরআই কে এন্ডোর্স করছে এরকম নিউজ আমাদের সামনে আছে নট অনলি দ্যাট আঠারো সালের নির্বাচনের আগে তারা একটা সার্ভে করে শেখ হাসিনার অ্যাপ্রুভাল রেটিং সত্তর বা তারও বেশি দেখাচ্ছে আওয়ামী সমালোচনা আছে কিন্তু শেখ হাসিনার বিরাট সমর্থন আছে এগুলো তো আমরা দেখেছি যে তিনি উদ্ধারকর্তা বাংলাদেশে যে বয়স আই আর আই বাংলাদেশে করেছে তো সুতরাং এই ঘটনাগুলো আসলে ক্রমাগত ঘটে গেছে কিন্তু এই ট্রাম্পের সব প্রশাসন এসে এগুলো থেকে সরিয়ে আনবে এবং শর্ট টার্মে একটা বেনিফিটও দেখাতে পারবে বিভিন্ন জায়গার এক্সপেন্স যখন কমিয়ে ফেলবে মানুষকে দেখাতে পারবে দেখো আমি এটা কমিয়ে ফেলে এত ভালো কিছু করেছি এবং আমি অনুমান করি অনেকেও অনুমান করেন মাস্ক পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচনের জন্য যেতে পারেন কারণ ট্রাম্পের এটাই সেকেন্ড টার্ম শেষ টার্ম মাস্ক আসবেন এবং মাস্ক একই পথের মানুষ এবং উনি এইভাবেই আসলে তার ভবিষ্যতে তার যে ভোটার তার মধ্যে জায়গা তৈরি করছেন শর্ট টার্মে এটা হতেই পারে বিভিন্ন জায়গায় যে খরচ হচ্ছে এগুলোকে ব্যয় হিসাবে দেখানো এগুলো আসলে কোনোটা ব্যয় না এগুলো প্রত্যেকটা আমেরিকার ইন্টারেস্ট আমেরিকা কোনো স্টুপিড দেশ না সে বিভিন্ন দেশে এই নামে যেসব টাকা পয়সা দিয়েছে সেটা তার হেজিমনি তার কোনো ক্ষেত্রে কালচারাল হেজিমনির জন্য কোনো ক্ষেত্রে আজার হেজিমনি এনশিওর করার জন্য আসলে সেই টাকা পয়সাগুলো খরচ করতে চেয়েছে করেছে এটার বেনিফিট লং টার্মে আসতে থাকে এভাবেই আমেরিকা আসলে পৃথিবীকে তার ওয়ার্ল্ড অর্ডারটা

তারা তাদের স্বার্থে যা কিছু করছে মানবিক হোক আর যেভাবে হোক তারা তাদের প্রয়োজন ছাড়া কাউরে টাকা পয়সা দেয় নাই এটা তাদের কোনো উদ্দেশ্য টাকা দিলে একজন প্রতি অনুগত থাকবো ভালোবাসা এটাও পারে যে আপনি যদি কাউকে দশ টাকার খাওয়ান সে আপনার প্রতি একটু ভালোবাসা থাকবো অনুগত থাকবো এটাই অনেক কিছু তো আমেরিকা শুধু শুধু কাউরে টাকা দেয় নাই দিছে যতটা দিছে তাদের স্বার্থে দিছে আর এটা নিয়ে তো চিন্তা ভাবনার কিছু নাই ঠিক আছে উনতিরিশ বিলিয়ন টাকা দিয়ে দিছে তারা জানে না তার যে বাইডেন সরকার দিছিল আমরা সেগুলো বন্ধ করে দিচ্ছি হলো সবসময় নিজেদের টাকা কিভাবে বাড়ানো যায় এটা মানবিক তাদের মধ্যে থাকে না মানবিকতা থাকলে তারা এত বিজনেস করতে পারে না ঠিক আছে সবাই ভালো থাকেন ভবিষ্যতে আরো টাকার হদিশ নিয়ে আসবো আরকি